আমাদের আশেপাশে অনেক ধরনের মানুষ আছে। কারো কথা শুনে মনে হয় খুব জ্ঞানী, কেউ আবার খুব আবেগপ্রবণ, আবার কেউ চুপচাপ থাকে, সব কিছু পর্যবেক্ষণ করে। কিন্তু আসলেই চালাক মানুষ চিনবেন কিভাবে? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই 7টি বৈশিষ্ট্য যা থেকে সহজেই বোঝা যায় কে আসলে চালাক মানুষ। প্রথম বৈশিষ্ট্য, বেশি কথা বলে না, পর্যবেক্ষণ করে। চালাক মানুষ সবসময় প্রথমে নিজেকে প্রমাণ করতে চায় না, তারা চুপচাপ থাকে, মানুষ কি বলছে, কে কি করছে সব কিছু খেয়াল করে। তারা শুনে শিখে নেয়, তারপর সঠিক সময়ে সংক্ষেপে বলে। দ্বিতীয় বৈশিষ্ট্য, আবেগে ভেসে যায় না। চালাক মানুষ আবেগ বোঝে, কিন্তু আবেগে গা ভাসায় না। যেমন কেউ রেগে গেল, চিৎকার করছে, চালাক মানুষ সেখানে ঠান্ডা মাথায় উত্তর দেয়। তারা জানে রাগে সিদ্ধান্ত নিলে ক্ষিপ্ত হয়। তাদের আর একটা বিশেষ গুণ হলো অন্যের আবেগ পড়তে পারা। কে দুঃখিত, কে খুশি, কে ভান করছে, তারা বুঝতে পারে আর জানে কোন কথা কখন বলা উচিত আর কখন বলা উচিত নয়। তৃতীয় বৈশিষ্ট্য, নিজেকে বড় দেখাতে চায় না। চালাক মানুষ কখনো সবার সামনে আমি আমি করে না। তারা জানে বড়াই করলে সম্মান কমে যায়, বরং চুপচাপ নিজের দক্ষতা বাড়াতে থাকে। এমনকি ব্যর্থ হলেও তারা ভয় পায় না, কারণ ব্যর্থতা থেকে নতুন কৌশল বের করে। তাই চালাক মানুষকে সহজে দেখা যায় না, কিন্তু তার কাজ একই সময়ে সবাইকে অবাক করে দেয়। চতুর্থ বৈশিষ্ট্য, পরিস্থিতি অনুযায়ী বদলাতে জানে। তারা জেদি নয়। চালাক মানুষ বোঝে পরিস্থিতি যদি বদলায় আমাকেও বদলাতে হবে। যেমন নদীর মতো নমনীয় থাকে, বাঁক নেয়, তবুও সামনে এগিয়ে যায়। এই নমনীয়তাই তাদের এগিয়ে রাখে। পঞ্চম বৈশিষ্ট্য, সবাইকে বন্ধু মনে করে, কিন্তু কম মানুষকে বিশ্বাস করে। চালাক মানুষ জানে সবার সাথে হাসি মুখে থাকতে হয়, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করলে আঘাত আসবেই। তাই খুব ভেবেচিন্তে কাউকে বিশ্বাস করে। তাই দেখবেন চালাক মানুষের অনেক পরিচিত আছে, কিন্তু গোপন কথা জানে হাতে গোনা কয়েকজন। ষষ্ঠম বৈশিষ্ট্য, একই ভুল বারবার করে না। ভুল করা স্বাভাবিক, কিন্তু চালাক মানুষ ভুলকে শিক্ষায় পরিণত করে। যেমন একবার যদি ব্যবসায় ক্ষতি হয়, তারা শেখে কোথায় ভুল হয়েছিল এবং সেটা দ্বিতীয়বার এড়ায়। একই ভুল বারবার করা তাদের কাছে বোকামি। সপ্তম বৈশিষ্ট্য, কখন কি বলতে হয় সেটা বোঝে। চালাক মানুষ জানে সব কথা সবার সামনে বলা ঠিক নয়। তারা মনের কথা উজাড় করে দেয় না, কারণ তারা বোঝে কথা একবার বের হলে আর ফেরানো যায় না। তাই তারা ঠিক সময়ে, ঠিক জায়গায়, ঠিক মানুষকে কথাটা বলে।
একবার ভেবে দেখুন তো, আপনার মধ্যে কয়টা বৈশিষ্ট্য আছে? যদি একটা বা দুটো থাকে, সমস্যা নেই, ধীরে ধীরে শিখে নিলে আপনিও চালাক হতে পারবেন। মনে রাখবেন, চালাকি মানে ধোঁকা দেয়া নয়। চালাকি মানে হলো বুদ্ধির ব্যবহার করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়া। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।